এই দিকে দেখছেন এই যে গাড়ি আসছে, এনএইচ একশো ষোলো থেকে গাড়িগুলো আসছে। আর যে জায়গা থেকে এই রাস্তাটি বেরিয়েছে এনএইচ একশো ষোলো থেকে, সেই জায়গাটির নাম হচ্ছে ক্যালভার্ট। এবং কিছুটা ক্যালভার্ট থেকে প্রায় পঞ্চাশ মিটার দূরেই ভবানীপুর থানার অবস্থান। আর সেই রকম একটা জায়গা থেকে এই ক্যালভার্ট থেকে এই রাস্তাটি চলে যাচ্ছে একেবারে কদমতলা হয়ে ক্ষুদিরামে গিয়ে এই রাস্তাটি শেষ হচ্ছে। আর এই ক্যালভার্ট থেকে আসার পথে এই সামনে যে বড় আবাসনটা দেখা যাচ্ছে, এটাকে বলা হয় এরিনা ইন্টারন্যাশনাল সৃষ্টি একটা কোম্পানি এটা তৈরি করেছে। আর এই যে সামনে এই অন্ধকার অংশটা, এটা একটা নির্মীয়মান স্টেডিয়াম রয়েছে, যেটা নির্মাণ চলাকালীন প্রায় দশ বছরের বেশি আগে, প্রায় পনেরো বছর আগে এই কাজ বন্ধ হয়ে গিয়েছে স্টেডিয়ামের। এটা মানে আংশিক নির্মাণ অবস্থায় স্টেডিয়ামটা রয়েছে। এটা হচ্ছে বাড়ঘাসিপুর এলাকা, এটা পৌরসভার এইদিকে উনিশ নম্বর ওয়ার্ড, আর এদিকটায় সতেরো নম্বর ওয়ার্ড। আর এইরকম একটা জায়গা এই এরিনা ইন্টারন্যাশনাল একটা অভিজাত আবাসন, যেখানে বড় বড় কোম্পানির হলদিয়ার আধিকারিকরা, স্টাফরা থাকেন এই সামনের এই আবাসনে, এই যে আবাসনটা। আর ঠিক সেই সংলগ্ন রাস্তায় আবাসন থেকে মেরে কেটে পঞ্চাশ মিটার থেকে পঁচাত্তর মিটার দূর হবে। এই দেখুন রাস্তার উপরে নোংরা আবর্জনা, একটি ভ্যাট রয়েছে রাস্তা লাগোয়া, এই একটি ভ্যাট নোংরা ফেলার, সেই ভ্যাট থেকে নোংরা আবর্জনা এই রাস্তার অর্ধেকটা অংশ দখল করে নিয়েছে। এই দেখুন, এইটা দেখুন, সামনে কুকুর এবং দিনের বেলা গরু, ছাগল, কুকুর এখানে প্রচুর উপদ্রব করে, মানে তাদের এই উচ্ছিষ্ট খাওয়ার জন্য নানা ধরনের নোংরা এখানে থাকে। কিছু উচ্ছিষ্ট ফেলে যান যেগুলো গরুর খাবার বা কুকুরের খাবার। দেখুন এই রাস্তার অর্ধেক অংশ এই এই ভ্যাটটা এই রাস্তায় এসে জুড়েছে, আর এই অর্ধেক অংশ দেখুন একেবারে ময়লায় ভরে গেছে। এই চিত্র শুধু আজকের নয়, এটা ধারাবাহিকভাবে প্রায়ই দেখা যায়। আর এই রকম একটা জায়গায় গত পনেরোই আগস্ট একটা দুর্ঘটনা ঘটেছে এই নোংরা আবর্জনা রাস্তার ধারে ফেলার জন্য, এবং আবর্জনার মধ্যে তাদের খাবার খুঁজতে এসেছিল কুকুর এবং গরু। তারই মধ্যে একটি কুকুর এপার থেকে ওই ওই পারের রাস্তায় গিয়ে একটি মোটর সাইকেলের সামনে পড়ে যায় এবং মোটর সাইকেল আরোহী এই কুকুরের সঙ্গে ধাক্কা লেগে ছিটকে পড়েন।
এবং কুকুরটি সেই সময় প্রায় মারা যাওয়ার মতো অবস্থায় ছিল। তারপর দেখা গেছে কুকুরটি আস্তে আস্তে উঠে গেলেও পরে বোধহয় কুকুরটি বাঁচেনি, অনেক সময় অজ্ঞান হয়ে কুকুরটি পড়েছিল। মোটরসাইকেল আরোহীর ভালোই চোট লেগেছে। পনেরোই আগস্টের একটা সময়ে এই রকম রাত্রিবেলায় মোটরসাইকেল আরোহী, মানে কোনো এটা ফাঁকা রাস্তা, খুব কম গাড়ি চলাচল করে, তা সত্ত্বেও এই কুকুরের ধাক্কায় মোটরসাইকেল আরোহী পড়ে গিয়ে ভালোই আঘাত পেয়েছেন, ওনার পায়ে লেগেছে এবং অন্যান্য জায়গায় মানে কাটা কেটে ছিঁড়ে গিয়েছিল। তা এইরকম একটা জায়গায় এই নোংরা আবর্জনা, পুরসভার ভ্যাট, এইভাবে দেখুন। আবার এই যে পুজো, সামনে পুজো, কাল বাদে পরশু দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, তিন দিন শারদ উৎসব, সবচেয়ে বড় উৎসব বাঙালির। সেই রকম একটা সময় দেখুন রাস্তা অর্ধেক অংশ জুড়ে নোংরা আবর্জনা পড়ে রয়েছে। এটা পুরসভার এটা দায়িত্ব এই পরিষ্কার করা, কিন্তু কতদিন পরিষ্কার করা হয়নি। দেখুন পাহাড় জমে আছে, মানে ভ্যাট ছাপিয়ে রাস্তার অর্ধেক নোংরা আবর্জনায় ভরে গিয়েছে। তাই পুরসভার যারা দায়িত্বে আছেন সংশ্লিষ্ট, তাদের কাছে অনুরোধ, দয়া করে এইটিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং এটিকে আরও এই রাস্তার ধার থেকে সরালে ভালো হয়, কারণ এরপরে হয়তো যে কোনো দিন আরও বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, প্রাণহানিরও আশঙ্কা রয়েছে এই রাস্তা দিয়ে মোটরসাইকেল হারিয়ে বলুন, আরোহী কিংবা সাইকেল আরোহী এবং অন্যান্যদের। আগামী দিনে আশা করছি কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন যাতে এটা নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং ভ্যাটটিকে যাতে এমনভাবে করা হয় যাতে দুর্ঘটনা না ঘটে। দেখুন দেখুন কিভাবে নোংরা আবর্জনা একেবারে রাস্তার অর্ধেক অংশ, কতটুকু এখানে রাস্তা একেবারে সরু হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। আর এই কারণে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে। তার উপর কুকুরের উপদ্রব এবং দিনের বেলা গরু ছাগলের উপদ্রব। এই দেখুন।